চলো শঙ্কর, চলুন আপনারা, এসো মিনতি।
ঠাকুর, মেজদা মেজ বৌদির যেন কোনো ক্ষতি না হয়, তুমি ওদের রক্ষা করো ঠাকুর। কেন যে মরতেই বাচ্চা দুটোকে নিয়ে গ্রামে এসেছিলাম।
আমার ছেলের যদি কোনো ক্ষতি হয় না, আমি ওই শহুরের রাঁধুনিকে কিছুতেই ছাড়বো নাই বলে দিলাম। ও যতই পুলিশের বড় হোক আর যাই হোক, ও কিছুতেই বাঁচতে পারবে না। এই যে এই যে বজ্জাত রাঁধুনি, মানুষজনকে বিষাক্ত খাবার খাইয়ে আবার হাসপাতালে আসা হয়েছে। হ্যাঁ, কি দেখতে এসেছো হাসপাতালে? কি দেখতে এসেছো? মানুষগুলো মরে গেল কিনা? তুমি তো এই পুলিশের বর, তাই তো? এই পুলিশের বর, তাই আমাদের ক্ষতি করতে এসেছো কেন, তাই তো?
কি যা তা বলছেন আপনি?
এক মিনিট শুনুন, আপনার যা খুশি অভিযোগ করার আপনি করতে পারেন, তবে সেটা এখানে নয়, থানায় গিয়ে। এখানে সব পেশেন্টরা আছে, ডাক্তার তাদের চিকিৎসা করছে, তাই অহেতুক এখানে চিৎকার চেঁচামেচি করবেন না। ডাক্তারবাবু, এদের এক্স্যাক্টলি কি হয়েছে, কি কারণে অসুস্থ হয়েছে?
সিমটম দেখে তো মনে হচ্ছে খাদ্যে বিষক্রিয়া হয়েছে। বাকি যারা ছিল তাদেরকে বাড়িতে রেখেই চিকিৎসা করা যাবে, কিন্তু যাদের একটু সিরিয়াস কন্ডিশন তাদেরকে আমরা এখানে ভর্তি করেছি।
ও, অবস্থা খারাপ মানে? আমার ছেলে কি মরে যাবে? ডাক্তার বলো না, আমার ছেলে কি মরে যাবে?
শুনলেন তো ওনাদের কি হয়েছে? ডাক্তারবাবু কি বললো এবার বিশ্বাস হলো তো? এই মানুষগুলো কেন অসুস্থ হয়েছে? এই মানুষগুলো মরতে বসেছে আপনার বরের রান্না খেয়ে। আপনার বরকে ধরে নিয়ে থানায় চলুন।
হ্যাঁ হ্যাঁ, নিজের বরকে থানায় ধরে নিয়ে যান। নিজের বর বলে কোনো ছাড়াছাড়ি হবে না।
খুব তো আইন দেখান, তা নিজের বরের ওপর আইনটা ফলান দেখি।
ধরে নিয়ে যান, ধরে নিয়ে যান, কোনো ছাড়াছড়ি নেই, কোনো ছাড়াছড়ি নেই, ধরে নিয়ে যান, ধরে নিয়ে যান,
শেষে কিনা আমার দিকে এই আঙুলটা উঠল। আমার রান্না খেয়ে মানুষের প্রাণ বিপন্ন।
শঙ্কর, এখনই এত ভেঙে পড়লে চলবে না, আগে এদের সুস্থ করে তুলতে হবে।
বরকে ধরে নিয়ে যান, কোনো ছাড়াছড়ি নেই,
ওকে তুলে নিয়ে চলুন।
আমার বর যদি কোনো দোষ করে থাকে তাহলে তার যা শাস্তি পাওয়ার সে নিশ্চয়ই পাবে।
এখনো বলছেন যদি কোনো দোষ করে থাকে, মানে মানুষগুলো মরলে তবে প্রমাণ হবে যে আপনার বর দোষী কিনা, নাকি বাড়ির বেটা ছেলেগুলো মরার জন্য মুখের দিকে চেয়ে বসে আছেন?
তারপর দেখবো আপনার বর এখান থেকে সটকে পড়েছেন, আমাদের বাড়ির মানুষগুলোকে শেষ করে দিয়ে পালিয়ে গেল।
এই এই তোরা দরজাটা আটকা, দরজাটা আটকা, পালাতে না পারে।
এই, এই, কি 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 করছেন কি আপনারা? হ্যাঁ, আপনারা এরকম করলে আমি চিকিৎসাটা করবো কি করে?
শুনুন, আমার বর এখান থেকে এক পাও নড়বে না। কিন্তু আপনারা কি চান? কি চান আপনারা? এই মানুষগুলো চিকিৎসা হোক আপনারা চান না? এই মানুষগুলো সুস্থ হয়ে উঠুক আপনারা চান না? আপনাদের বাড়ির লোকগুলো সুস্থ হয়ে উঠুক আপনারা চান তো? তাহলে ডাক্তারকে ডাক্তারের কাজটা করতে দিন। সরুন, সরুন বলছি। ডাক্তারবাবু আসুন, আপনি পেশেন্টদের দেখুন। এক মিনিট, আপনি ব্যাটা ছেলে বললেন কেন? এখানে যারা অসুস্থ হয়ে এসেছে তারা সবাই পুরুষ, কোনো মহিলা অসুস্থ হয়নি?
না, গ্রামের কিছু পুরুষরাই শুধু অসুস্থ হয়েছিল।
রান্না করা খাবার থেকে যদি বিষক্রিয়া হয়ে থাকে তাহলে সেটা তো সবারই হবে। সেই খাবারটা তো সবাই খেয়েছে, কি খায়নি?
হ্যাঁ খেয়েছিল, কিন্তু অসুস্থ হয়েছে এটাই বড় কথা।
তাহলে খালি পুরুষরাই অসুস্থ হলো কি করে?
আমরা জানবো কি করে?
কই কই দেখি, কি গো তুমি আবার ওসব ছাইপাশ খেয়েছো? তোমাকে না কতবার বারণ করেছি এসব খেতে। দেখলে তো, হলো তো, হলো তো আবার শরীর অসুস্থ।
আমায় স্যালিউট করলে কেন? কে তুমি?
আমি Champa, Champa madam sir.
Champa মানে তোমার দেওর ওই মাধাই যে তোমার জায়গায় থানায় ডিউটিতে আসতো?
আগে হ্যাঁ ম্যাডাম স্যার।
তুমি কেন বললে যে আবার ওইসব ছাইপাশ গিলেছো? কি খেয়েছে তোমার বর?
ডাক্তার তো বললো, আপনার বিশ্বাস হচ্ছে না? ও ওর ওপর চাপ দিচ্ছেন কেন?
একদম চুপ করুন। তুমি তো পুলিশ, তুমি অন্তত সত্যিটা বলো।
এই এই তোরা ম্যাডাম স্যারের বরটাকে ধরতো, উনি কিচ্ছু করবেন না, যা করার আমাদের করতে হবে, আমাদের।
একদম বাড়াবাড়ি করবেন না। সত্যিটা না জানা অবধি না শঙ্কর এখান থেকে এক পা নড়বে, না আমরা কেউ এখান থেকে এক পা নড়ব। চম্পা, তুমি সত্যিটা বলো।
এদের কারো সত্যি বলার ক্ষমতা নেই। আমি বলছি ওরা কি খেয়েছে।
ও মাসি, বুড়ো বয়সে তোমার ভীমরতি ধরলো নাকি? হ্যাঁ, চুপ করে থাকো একদম।
আপনি একদম চুপ করে থাকুন। আর একটা কথা বললে আমি আপনাকে থানায় নিয়ে যাব। পুলিশের কাজে বাধা দেওয়ার অভিযোগে, হাসপাতালে ঢুকে হুজ্জতি করার অভিযোগে। মাসিমা, আপনি সত্যিটা বলুন, এদের কি খেয়ে অবস্থা হয়েছে?
চোলাই খেয়েছে। উৎসবের দিন অনেকেই চোলাই খেয়েছে। আমাদের গ্রামে একটা চোলাইয়ের ঠেক আছে, বাড়ির ছেলেরা সেখানে গিয়ে চোলাই খায়। অনেক বারণ করলেও তাদের আটকানো যায় না। ম্যাডাম স্যার, আমার ছেলেটাও চোলাই খেয়ে মারা গেছে। আমি চাই না আর কেউ ওসব খেয়ে মারা যাক।
উনি ঠিকই বলেছেন ম্যাডাম, এর আগেও আমাদের হসপিটালে চোলাই খাওয়ার কেস এসছে, অনেক বলেও এটা আটকানো যায় না ম্যাডাম স্যার।
তোমরা সবাই যে মিথ্যে কথা বলেছিলে সেটা প্রমাণ হয়ে গেল। আমার বরের হাতে রান্না খেয়ে নয়, এদের সবার এই অবস্থার কারণ চোলাই মদ। আর একটা কথা শুনে রাখুন, কালকেই আমি এই চোলাই মদের ঠেক গিয়ে ভেঙে দিয়ে আসবো। কালকের পর এই চোলাই মদ খাওয়ার জন্য আর কেউ অসুস্থ হবে না।
কালকের পর এই চোলাই মদের জন্য কোনো পরিবারকে সন্তান হারা হতে হবে না, কোনো মেয়েকে স্বামী হারা হতে হবে না, কোনো সন্তানকে পিতৃহারা হতে হবে না। আর এই কাজে যদি কেউ আমাকে বাধা দিতে আসে তাহলে গোটা আজবগঞ্জ তাকে আমি দৌড় করিয়ে ছাড়ব। এই চোলাই মদের নেশা আমি ছুটিয়ে দেব। কথাটা যার যার কানে তোলার তুলে দিও। আমার খুব ভালো করে বোঝা হয়ে গেছে এই চোলাই মদের ঠেকের মাথা আসলে কারা। কাল সকালে এই ঠেক ভাঙবো আমি, কাল সকালে।
ছো দাদা, ছো দাদা, কাল সকালে পুলিশ এসে বলেছে ওই চোলাই ঠিক ভেঙে দেবে।
তা তোমাদেরকে যে আমি মাসে মাসে সাহায্য করি, তাকে শুধু আমাকে খবর দেওয়ার জন্য? হ্যাঁ, কাল সকালে গোটা গ্রামের লোককে এক জায়গায় করবে, পুলিশকে আটকাবে। হ্যাঁ,
আচ্ছা ছোদ্দা।
এবার আমিও দেখি ঐশানী ঘোষ কি করতে পারে। বল্টু,
বলো সর্দার।
কালকে সকালে যদি আমাদের ঠেকে একটা হাতও পড়ে, তোমার হাতটা না আমি কেটে রেখে দেবো। হ্যাঁ,
তুমি চাপ নিও না সর্দার, এই বল্টু থাকতে কোনো বাপের বেটার ক্ষমতা নেই আমাদের ঠেকে গিয়ে হাত দেবার।
বাহাত্তর ঘন্টার টাইম আপ ঐশানী ঘোষ। সোজা আঙুলে যখন ঘি উঠলো না, আঙুলটা তাহলে এবার বাঁকাতেই হচ্ছে।
তোমার কি মনে হয় ঐশানী, এত কিছু দেখার পরও আমি তোমাকে এখানে একা ফেলে এখান থেকে চলে যাব?
শঙ্কর, এত কিছু দেখার পরেও আমার পক্ষে কি এই গ্রাম ছেড়ে চলে যাওয়া সম্ভব? তুমি আজকে যে মানুষগুলোর জন্য এই জায়গাটাকে খারাপ ভাবছো, যেদিন আমি এই মানুষগুলোকে পাল্টে দেব সেদিন দেখবে এই জায়গাটা থেকে যেতে তোমাদের মনই চাইছে না। শঙ্কর, আমি জানি তুমি শিউলি, ধি, গুবলু ওদের নিয়ে টেনশন করছো। আমারও সেই দুশ্চিন্তাই আছে। আমিও ওদের নিয়ে কোনো রিস্ক নিতে চাই না। তাই তুমি যদি মনে করো তাহলে তুমি ওদের নিয়ে ফিরে যেতে পারো।
না ঐশানী, আমি তোমাকে এখানে একা রেখে যাব না। গেলে তোমাকে নিয়ে যাবো, নাহলে আমি থাকবো এখানে।
বাবা, আমরা সবাই মিলে এখানে একসাথে থাকি না মায়ের কাছে? দি এখানে থাকলে আমিও এখানে থাকবো মেজো জেম্মা।
ও মা, তোরা এখানে থাকলে তো আমাকেও এখানেই থাকতে হবে, তাই না?
বেশ, তাহলে আমাকেই এখানে থাকতে হবে, কারণ আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না ঐশানী।
ম্যাডাম স্যার, ম্যাডাম স্যার, আপনি আপনি আমার কথাটা বুঝুন। এই কজন মিলে ভাটি ভাঙতে গেলে অনেক ঝামেলা হয়ে যাবে, বরঞ্চ পরে আরো বেশি পুলিশ নিয়ে এসে ভাটি ভাঙা যাবে।
আপনি কি ওই বিশুপালকে ভয় পাচ্ছেন নাকি? ও কি করবে? পুলিশের গায়ে হাত তুলবে? দেখি ওর কত ক্ষমতা যে পুলিশের গায়ে হাত তোলে। ওর হাত আমি ভেঙে রেখে দেবো। আর যদি বেশি ভয় পান তাহলে যান থানায় ফিরে যান। ওই চোলাইয়ের ভাটি থেকে গ্রামের লোকজনের কতটা সর্বনাশ হচ্ছে সেটা জানার পরেও এক মুহূর্ত আমি এখানে হাত গুটিয়ে বসে থাকবো না। আজকেই আমি ওই চোলাইয়ের ভাটি ভাঙবো। আমার কাউকে লাগবে না, আমি একাই যথেষ্ট।
মেজো জেঠু, নতুন স্কুলে গিয়ে হেব্বি মজা হবে বলো, নতুন নতুন বন্ধু হবে। আচ্ছা, এখানে ফুটবল খেলা হয়? আরে বাবা, স্কুলে তো যাচ্ছিস পড়াশোনা করতে, আগে গিয়ে পড়াশোনা করবি তারপরে না খেলা। খেলা না হলে আমার ঠিক পড়ায় মুড আসে না রে ধি।
এই স্কুলে খেলাধুলাও হয়, লেখাপড়াও হয়, বুঝেছিস? দুজনে খুব মন দিয়ে পড়াশোনা করবি। হ্যাঁ, ওই তো তোদের স্কুল চলে এসেছে, যা মন দিয়ে পড়াশোনা করবি।
টাটা বাবা। টাটা মেজো জেঠু।
এই যে ম্যাডাম স্যার, আপনার এখানে আসাটা ঠিক হয়নি।
আমি এই ঠেকটা ভাঙতে এসেছি।
ঠিক ভাঙলে আপনি আস্ত থাকবেন?
এই ঠেক ভাঙায় যে আমাকে বাধা দেবে তাকে আমি আস্ত রাখবো না।
এই আমাদের হুমকি দিচ্ছে, দেখি কত ক্ষমতা আপনার, ঠেক ভেঙে দেখান দেখি।
Get ready.
ও বড়বাবু, ম্যাডাম স্যারকে নিয়ে এখান থেকে চলে যান, তা না হলে গ্রামের লোক খেপে গেলে কি হবে সেটা জানেন তো?
আজবগঞ্জ আবার প্রাইমারি স্কুলে তোমাদের স্বাগত। তোমরা তো শহরের স্কুলে অনেক পড়াশুনো করেছো, আমি আমার সাধ্যমতো তোমাদেরকে পড়াবো। হুম, মন দিয়ে পড়াশোনাটা করো কিন্তু, কি করবে তো? শোনো না, যাও বসো বসো।
মেয়েটা পড়বে এখানে, মেয়ে তো কিসের মেয়ে?
এ রতন মাস্টার, হ্যাঁ তোমাতে তো থোদ্দা বলে দিয়েছিল যে ম্যাডাম স্যারের মেয়েতে স্কুলে ভর্তি যেন না নেওয়া হয়। তোমার তো দেখছি হেব্বি থাউত বেড়ে গেছে। তুমি থোদ্দার তথা অমান্য তোরে সেই ছেলে আর মেয়েটাতে ভর্তি নিয়ে নিলে। এই তল, কোনো তেলাত হবে না, স্কুলে তালা বন্ধ, কোনো তেলাত হবে না।
এই, আরে কি করছো? আরে ছাড়ো, কি করছো? ছাড়ো
তল তল স্কুলে তালা, তল, কোনো তেলাত হবে না। তল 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 স্কুলে তালা।
ছাড়ো।
এটা তিতলি, তিতলি এটা।
চুপ! স্যার আমাদের গুরু, তুমি আমাদের গুরুর গায়ে হাত তুলেছো কোন সাহসে?
বলছি কি,
এই চোলাই টেক ভাঙলে আমরা চোলাই খাবো কোত্থেকে?
খাবে না চোলাই। চোলাই এমন কোনো মহান জিনিস নয় যেটা না খেলে তোমাদের প্রাণ চলে যাবে। উল্টে এই চোলাই খেয়ে খেয়ে তোমাদের শরীর ঝাঁঝরা হয়ে যাচ্ছে, এটা তোমরা বুঝতে পারছো না?
আরে রাখুন তো দেখি আপনার জ্ঞানের কথা। আমাদের শরীর নিয়ে আপনাকে ভাবতে হবে না। আপনি কি ডাক্তার নাকি?
না, আমি কোনো ডাক্তার নই, তবে এই কথাটা একটা বাচ্চাও বোঝে। আর তোমরা এই গ্রামের মহিলারা এখানে এসে ভিড় করেছো এই ভাটি ভাঙাটা আটকাতে। তোমরা কি চাও তোমাদের বরেরা, তোমাদের বাড়ির ছেলেরা এই চোলাই খেয়ে আবার কালকের মতো অসুস্থ হয়ে পড়ুক? তোমরা এটাই চাও? কেউ কেউ তো মারাও গেছে এই চোলাই খেয়ে, তাদের সংসারটা ভেসে গেছে। তোমরা একবার নিজেদের সংসারের কথাটা ভাববে না? নিজেদের বাচ্চাগুলোর কথা ভাববে না?
মা বড় তেউতে আর মেয়ে তো দেখছি ছোট তেউতে। দেখাচ্ছি কিভাবে বীর দাঁত ভাঙতে হয়।
আমার মেয়ের গায়ে হাত দিলে সেই হাত আমি ভেঙে দেব, বুঝেছো নাকি বুঝিয়ে দেব?
আর তোমরা যদি হারাধন সরখেল আর বিশু পালের ভয়ে আমাকে এখানে আটকাতে এসে থাকো, তাহলে একটা কথা কান খুলে শুনে রাখো, ওরা তোমাদের কারোর কিচ্ছু করতে পারবে না। আমি শেষবারের মতো বলছি, সরে যাও, পুলিশকে পুলিশের কাজ করতে দাও।
এই চোলাইয়ের ঠেক ভাঙতে দেবো না ম্যাডাম স্যার, আপনি গ্রাম ছাড়ুন।
গ্রাম ছাড়ো, গ্রাম ছাড়ো। হ্যাঁ হ্যাঁ, গ্রাম ছাড়ুন, গ্রাম ছাড়ুন, গ্রাম ছাড়ুন। আপনি আপনার যা ইচ্ছে তাই করবেন, সেটা আমরা হতে দেবো না।
আমি যা করছি আইন মেনে করছি, সরে যান,
না না, আমরা সরবো না, চোলাইয়ের ঠেক ভাঙতে দেবো না। আপনারা চলে যান, চলে যান আপনারা। চোলাইয়ের ঠেক ভাঙতে দেবো না, দেবো না।
বাবা, ম্যাডাম স্যারের বরের দায় দেখছি খুব দোর। দমাতে দমাতে আমাদের সাথে পান্ডা নেবার দমাতে।
তোর দম আছে তো আমার হাতের থাবড়া খেয়ে আবার উঠে দাঁড়ানোর?
সরে যান, সরে যান বলছি, পথ ছাড়ুন। এতক্ষণ আমি ভালোভাবে কথা বলেছি সবার সাথে, আর কিন্তু আমি ভালোভাবে কথা বলবো না। এই চোলাইয়ের ঠেক আমি ভাঙবই, কেউ আমাকে আটকাতে পারবে না। ফুলের ঘায়ে মূর্ছা যাওয়ার মানুষ আমি নই রে বল্টু। তুই আমার দিকে লাঠি তুলে জীবনের সব থেকে বড় ভুল করলি, তার মাসুল তো তোকে দিতেই হবে। শুনে রাখ তোরা, এখন থেকে এই গ্রাম আমার বাড়ি। আমার বাড়ির ক্ষতি করলে তোকে যেমন আমি ছেড়ে দেবো না, তেমনই এই গ্রামের এই গ্রামের মানুষদের যারা ক্ষতি করছে তাদের কাউকে আমি ছেড়ে দেবো না।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।